ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি পেনাল্টি গোল মিস করা যে পাঁচজন ফুটবলার, আর নাম্বার ওয়ানে যে রয়েছে তাকে তো আপনিও চেনেন। নাম্বার 5 চিরো ইমোবাইলি। ইতালির এই স্ট্রাইকার মোট 105টি পেনাল্টি শটে গোল মিস করেছেন 19টি। নাম্বার 4 ফ্রান্সেসকো টোট্টি। রোমের এই কিংবদন্তি ফুটবলার মোট 106টি পেনাল্টি শটে মোট গোল মিস করেছেন 20টি। নাম্বার 3 নেইমার জুনিয়র। ব্রাজিলের এই স্কিলের রাজা মোট 113টি পেনাল্টি গোলে মোট মিস করেছেন 22টি গোল। নাম্বার 2 লিওনেল মেসি। আর্জেন্টিনার এই সর্বকালের সেরা ফুটবলার মোট 145টি পেনাল্টি গোলে মোট মিস করেছেন 32টি গোল।
আর নাম্বার 1 দেখার আগে আপনি যদি ফুটবলকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে এখনই লাইক দিন এবং আপনি যদি এদের কারো ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কার ফ্যান।
নাম্বার 1 ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগালের এই সুপারস্টার মোট 211টি পেনাল্টি শটে মোট penalty goal মিস করেছেন 34টি। আর এদের মধ্যে আপনার কাছে কে সেরা অবশ্যই কমেন্টে জানান।